আপনি এখানে ফাইজলামি করতে আসছেন, আমি করতে আসি নাই, তাই আপনার কাছে আমি খারাপ। ও খায়, আমিও সিগারেট খাই। আমার সিগারেটকে তার গাঁজা মনে হলো, তার সিগারেটকে সিগারেট। আমি কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট করি নাই, করি নাই মানে করি নাই। যদি করে থাকি এরকম কেউ প্রমাণ করতে পারে, সিসিটিভি ফুটেজে প্রমাণ হয় আমি গায়ে হাত দিছি বা মারতে গেছি, তাহলে আমি your face out, এটা খারাপ বলছি। দেশ টিভির কি কম টাকা আর্ন হচ্ছে? দুই লক্ষ তিন লক্ষ ভিউজ হয়ে গেছে, ডলার আসবে, এক মিলিয়ন হয়েও যাবে রাতে। রাতবেলা সবাই বলতেছে আমি গাঞ্জা, এই কমেন্টে সবাই লিখতেছে আমি গাঞ্জা করছি, আমি কালো ছেলে, ঠোঁটটা কালো, আমার দাঁতের সামনে হলুদ, ভাই দাঁতটা ভেঙে গেছে, এখানে ফিলি, তাই দাঁতটা হলুদ, হাজার দাঁত মাজলেও যায় না, ফিনটা বারবার চেঞ্জ করতে হয়। আমার ঠোঁটটা কালো, এখন কি করবো বলেন? আমি সিগারেট খাই, সিগারেট তো ওই মেয়েটাও খাইছে, সিগারেট তো আনোয়ার ভাইয়ের সাথে সেটে সে খাইছে। আমি যতবার মেকআপ নিচ্ছি পার্লার বসে আসো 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 সিগারেটটা খাই।
আমাকে এমন ভাষাগুলো ব্যবহার করছে, আমি সেখানে সোজা হয়ে দাঁড়াইছিলাম, এর জুতাটা খুলে, আমি এর জুতাটা খুলে আমার মারতে ইচ্ছে করতেছে ওরে। প্রকাশ্যে ধর্ষণের হুমকি। শামীম হাসান সরকার যিনি, সে আমার গায়ে হাত তুলতো, এক টান গাঁজা দিবে, এরপরে সিন করবে, এরপর আরেকটা আরেকটা গাঁজা খাবে, এরপর আরেকটা সিন করবে। আমি এরকম দুই তিন হাজার টাকার সত্তর সত্তর আশিটা এসে দুই সপ্তাহ হলো বিয়ে করলাম। আমি চল্লিশ মিনিট এদেরকে।